আসসালামু আলাইকুম। Bsc Chemistry Plus YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আপনাদের সেকেন্ড ইয়ারের একটা কোর্স প্রতিনিধি মৌলসমূহের রসায়ন বা Chemistry of the Representative Elements, এই যে সাবজেক্টটা, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। কিভাবে এই সাবজেক্টটা আপনারা পড়বেন, কি কি অধ্যায় রয়েছে, কিভাবে পড়লে ভালো হয়, এই সব নিয়ে আলোচনা করব। এবং এই যে কোর্সটা রয়েছে, এই কোর্সে যতগুলো অধ্যায় আছে, এই অধ্যায়ের প্রত্যেকটা ভিডিও, অর্থাৎ কোন কোন মানে যে অধ্যায়টা পড়াবো ওই অধ্যায়ের কি করব, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমি আগে বলে দেব, তারপর অধ্যায় পড়ানো শুরু করব এবং টপিক ওয়াইজ ভালো করে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? এই জন্য আগেই বলে নিচ্ছি যে এখানে আমাদের কি পড়তে হবে এবং কি নিয়ে আলোচনা করতে হবে সেই বিষয়টা এখান থেকে আমাদের পরিষ্কার করে নিয়ে তারপর আমরা অধ্যায়গুলোতে যাব, অধ্যায়গুলো ঠিক করে পড়ার চেষ্টা করব, ঠিক আছে? এখন দেখেন আমরা যে এই প্রতিনিধি মৌলসমূহের রসায়ন এই কোর্সটা যখন পড়বো, এই কোর্সটার বিষয়টা কি? এই কোর্সটার বিষয় হচ্ছে আপনারা যে পর্যায় সারণী পড়ে আসছেন 9-10 থেকে শুরু করে ইন্টার পড়লেন, তারপরে অনার্স ফার্স্ট ইয়ারে ইনঅর্গানিক পড়লেন, সবাই পর্যায় সারণী সম্পর্কে সবার আইডিয়া আছে। আমি আশা করি এই যে পর্যায় সারণীতে যে গ্রুপগুলো ছিল সেই গ্রুপগুলো নিয়ে এই আপনাদের প্রতিনিধি মৌলসমূহের রসায়ন এই যে কোর্সের ভিতরে আলোচনা করা হয়েছে। আগে আমরা পুরো পর্যায় সারণীটা পড়তাম এবং এক একটা মৌল সম্পর্কে ওইভাবে আমাদের ধারণা ছিল না, আমরা শুধু গ্রুপগুলো মুখস্থ করতাম, পর্যায়গুলো মুখস্থ করতাম, এইভাবেই আমরা পড়তাম এবং ওই যে গ্রুপগুলোর নাম কি, কোনগুলোর কি কাজ, এগুলোই টুকটাক পড়াশোনা করতাম। যেহেতু আমরা এখন সেকেন্ড ইয়ারে পড়াশোনা করব, সেহেতু কি আমাদের ডিটেলসে অনেক ভালোভাবে এই মৌল সম্পর্কে জানতে হবে এবং গ্রুপ সম্পর্কে জানতে হবে, এই জন্যই এই কোর্সটা দেওয়া হয়েছে। এখন দেখেন এই যে প্রতিনিধি মৌলসমূহের রসায়ন এই যে বইটা আছে, এই বইয়ের আমাদের অধ্যায় থাকবে সর্বমোট, অর্থাৎ আমি বললাম এই যে প্রতিনিধি মৌলসমূহের রসায়ন আপনাদের এটা হচ্ছে বিএসসি কেমিস্ট্রির সেকেন্ড ইয়ারের একটা কোর্স। এই কোর্সে আমাদের মনে রাখার বিষয় হচ্ছে পর্যায় সারণী সম্পর্কে আমাদের এখানে ভালোভাবে ধারণা রাখতে হবে। হ্যাঁ, তারপরে এই কোর্সটা পড়লেই আমাদের কি হয়ে যাবে, সব কিছু ক্লিয়ার হবে। আগে আপনারা এই কোর্সটা পড়ার আগে আমি বলবো যে আপনারা আবার একটু পর্যায় সারণীটা দেখে আসবেন। হ্যাঁ, পর্যায় সারণীর গ্রুপ সম্পর্কে, অর্থাৎ কোন কোন গ্রুপগুলো ছিল ওই গ্রুপগুলো ঠিকঠাকভাবে যদি আপনারা জেনে আসেন তাহলে এই কোর্সটা আপনাদের পড়তে অনেক সহজ হয়ে যাবে। দেখেন এই কোর্সে আমাদের কয়টা অধ্যায় থাকবে। এই কোর্সে আমাদের এই বইয়ের ভিতরে অধ্যায় আসছে হচ্ছে 9টা অধ্যায়। এই অধ্যায় অর্থাৎ অধ্যায়গুলো কি কি হবে, আমি বললাম যে গ্রুপগুলো আমরা পড়ে আসছি সেই গ্রুপগুলো নিয়ে এক একটা অধ্যায় থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম গ্রুপে কি ছিল? শুধুমাত্র হাইড্রোজেন ছিল। তাহলে এখানে আমাদের যে প্রথম চ্যাপ্টারটা এটা কিসের থাকছে? হাইড্রোজেন নিয়ে থাকছে এখানে প্রথম চ্যাপ্টারটা। তারপর দ্বিতীয় যে অধ্যায়টা এটা থাকবে কি নিয়ে? ক্ষার ধাতু নিয়ে বা দি অ্যালকালি মেটাল, অর্থাৎ ক্ষার ধাতু সম্পর্কে আমরা এতদিন যা জেনে আসছি ক্ষার ধাতু কোনগুলো ছিল, অর্থাৎ আমরা যে পড়ে আসছি ক্ষার ধাতু হিসাবে কোনগুলা, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলো কি ছিল? ক্ষার ধাতু ছিল। এই দ্বিতীয় অধ্যায়ে আমরা এই ক্ষার ধাতু সম্পর্কে জানবো এবং ক্ষার ধাতু কোন কোন কাজে ইউজ হয় এসব সম্পর্কে জানবো, অর্থাৎ ডিটেলসে জানবো ক্ষার ধাতু সম্পর্কে। এবার দেখেন তৃতীয় অধ্যায় কি থাকবে? তৃতীয় অধ্যায় থাকবে মৃৎ ক্ষার ধাতু বা দি অ্যালকালি আর্থ মেটাল, ঠিক আছে? মৃৎ ক্ষার ধাতু বা দি অ্যালকালি আর্থ মেটাল। এখানে আমাদের কোন কোন মৌলগুলো ছিল? এখানে ছিল বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, তারপরে বোরন, বেরিলিয়াম, রুবিডিয়াম, হ্যাঁ, এইগুলো ছিল না। এই যে মৌলগুলো ছিল এই মৌলগুলোকে আমরা, মৌলগুলো সম্পর্কে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। আর এগুলো কোথায় পাওয়া যেত? মাটিতে পাওয়া যেত, এই জন্য একে মৃৎক্ষার ধাতু বলা হয়। এবার দেখেন চতুর্থ অধ্যায়ে বোরন পরিবার, অর্থাৎ বোরন নিয়ে বোরনের পর্যায়ে গ্রুপে যত মৌলগুলো ছিল সেই গ্রুপকে আমরা বলছি বোরন ফ্যামিলি, ঠিক আছে? এখানে আমরা ডিটেলসে জানবো এই পরিবার সম্পর্কে। তারপর দেখেন পঞ্চম অধ্যায় আছে কার্বন পরিবার। এই কার্বনের যে পরিবারটা ছিল আমরা 12 নম্বর গ্রুপ যেটা পড়ছিলাম, ঠিক আছে, এই গ্রুপ সম্পর্কেও আমরা কি জানবো একদম ডিটেলসে জানার চেষ্টা করব। তারপরে আসেন ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আছে নাইট্রোজেন বা দি নিক্টোজেন ফ্যামিলি, অর্থাৎ আমরা পড়ে আসছি কিন্তু ইন্টারে এই নিক্টোজেন শব্দের অর্থ কি? শ্বাসরোধকারী মৌল ছিল, অর্থাৎ এই নাইট্রোজেন পরিবারে যে মৌলগুলো থাকবে এরা কি করবে? শ্বাসরোধকারী মৌল হবে। তাহলে এই নাইট্রোজেন পরিবার সম্পর্কেও আমরা কি করব? বিস্তারিত জানবো, ঠিক আছে? এখন দেখেন সপ্তম অধ্যায় আছে চালকোজেন, দি চালকোজেন ফ্যামিলি। হ্যাঁ, এই চালকোজেন শব্দের অর্থ আমরা জানি যে আকরিক গঠনকারী, অর্থাৎ এই চালকোজেন কি করবে? আকরিক গঠন করতে সহায়তা করবে। এই সম্পর্কেও বিস্তারিত জানা হবে, ঠিক আছে? প্রত্যেক অধ্যায়ের আমি আলাদা প্লে লিস্ট করে আগে কোন কোন জিনিসগুলো পড়তে হবে সেটা জানাবো, তারপরে আস্তে আস্তে টপিক ওয়াইজ ভিতরে ঢুকবো, ঠিক আছে? এবার দেখেন অষ্টম অধ্যায় আছে হ্যালোজেন, দি হ্যালোজেন ফ্যামিলি, ঠিক আছে? এইখানে আমরা জানবো কি হ্যালোজেন শব্দের অর্থ হচ্ছে লবণ, লবণ তৈরিকারী বা হচ্ছে লবণ গঠনকারী, ঠিক আছে? এই সম্পর্কেও আমরা জানবো। এর ভিতরে আমরা পড়ে আসছিলাম যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এগুলা কিন্তু, ঠিক আছে? এবার লাস্টে আমরা জানবো নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কে। এই নিষ্ক্রিয় গ্যাসগুলো বা দি ইনার্ট গ্যাস সম্পর্কে আমরা জানবো। এটা দিয়ে আমাদের অধ্যায় শেষ হয়ে যাবে। তারপরে আমি যখন এই কোর্সটা শুরু করব তখন কি করব, এই কোর্সের কোন কোন অধ্যায় থেকে আপনারা একদম কোশ্চেন কমন পাবেন, সবগুলো অধ্যায় পড়বেন কিনা। যেহেতু দেখেন কেমিস্ট্রি আমাদের এখনও 2 বছর পড়া লাগবে, সেক্ষেত্রে আমাদের কি ভালোভাবে সব টপিক পড়ার বিষয়, তারপর পরীক্ষার সময় আমাদের একটু টেকনিক খাটায় কিছু অধ্যায় বাদ দিলে হবে। কিন্তু আগের থেকে না আমি বলবো না যে কোন কোন অধ্যায় আপনারা পড়লে পাস করবেন বা ফেল করবেন, এসব বিষয়ে যাব না। আগে আমি শেষ করব, তারপর পরীক্ষার আগ দিয়ে আমি একটা সাজেশন দিয়ে দেবো যে এই এই অধ্যায় এই এই টপিক পড়লে আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন বা পাস করে যাবেন, ঠিক আছে? তাহলে আগে আমরা কি করব, এই অধ্যায়গুলো সম্পর্কে ভালো করে এখন জানলাম, পরবর্তীতে এই অধ্যায়ের যে বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো টপিক ওয়াইজ ভালো করে পড়ার চেষ্টা করব। তাহলে আশা করি এই যে প্রতিনিধি মৌলসমূহের রসায়ন বা chemistry of the representative element, এই সেকেন্ড ইয়ারের এই কোর্সটার আপনাদের সুনির্দিষ্ট একটা আইডিয়া হয়েছে যে এখানে কোন কোন বিষয় নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে। এখানে পড়াশোনা করতে গেলে এই যে কোর্সটা আমাদের পর্যায় সারণী সম্পর্কে খুব ভালো আইডিয়া না হলে এই কোর্সটা কিন্তু আমরা ভালো করে পড়তে পারবো না বা ভালো লাগবে না আমাদের পড়তে। তাই আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করব যে এই কোর্সটা পড়ার আগে আপনারা পর্যায় সারণীর গ্রুপগুলো সুন্দর করে একটু পড়ে তারপরে এই অধ্যায়ের পড়াগুলো পড়তে আসবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে এমন ভিডিও বানানোর জন্য আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। আর আপনারা যদি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পেজ থেকে দেখেন তাহলে রসিন রসায়ন পেজটাকে অবশ্যই ফলো করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।